হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আসুন আজ জেনে নেই জীবন নিয়ে সেরা দশটি উক্তি। জীবন ছোট বলেই মহান। ডিজরেইলি। জীবন বাইসাইকেল চালানোর মতো একটা ব্যাপার, পড়ে যেতে না চাইলে তোমাকে সামনে চলতে হবে। আইনস্টাইন। জীবন ক্ষণস্থায়ী, কাজেই উপার্জনের পাশাপাশি তা ভোগ করে যাওয়া উচিত। স্যামুয়েল জনসন। নিজেকে খুঁজে বের করাই জীবন নয়, বরং নিজেকে সৃষ্টি করাই জীবনের অপর নাম। জর্জ বার্নার্ড শ। জীবনে একটি দিন চলে যাওয়া মানে আজও হ্রাস পাওয়া, কাজেই প্রতিটি দিনকে অর্থবহ করে তোলা উচিত। টমাস উইলম্বন। জীবনে যে কোনো কিছুকে অর্জন করতে গেলে এই তিনটে গুরুত্বপূর্ণ জিনিসের প্রয়োজন: কঠোর পরিশ্রম, দৃঢ়তা এবং সাধারণ জ্ঞান। টমাস আলভা এডিসন। কষ্ট ছাড়া জীবনে কখনো উন্নতি সম্ভব নয়। সারদা দেবী। আমাদের জীবনের উদ্দেশ্য হল সুখী হওয়া। দলাই লামা। জীবন নশ্বর, তাকে অমর করতে শেখো। মহাত্মা গান্ধী। প্রতিদিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন আজ জীবনের শেষ দিন। সেনেকা। ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। প্লিজ ভিডিওতে লাইক দিন, কমেন্ট করুন, চ্যানেল সাবস্ক্রাইব করুন।